ঝড় তুলল শাকিব খানের প্রিন্সের প্রথম পোস্টার। ও মাই গড, এটা আমি কি দেখলাম! এই পোস্টারটা রীতিমতো আগুন হয়েছে, আগুন। যেখানে মেগাস্টার shakib khan নিজেই ঘোষণা দিলেন যে ঘোষণা হলো এক নতুন অধ্যায়ের, শহর চিনবে তার আসল নায়ককে। শুরুতে আপনাদের মতামত চাই, পোস্টারটি আপনাদের কাছে কেমন লেগেছে? এবং এই পোস্টারটি ঘিরে একটা রহস্যময় ব্যাপার তুলে ধরা হয়েছে, যেখানে শাকিব খানকে দেখানো হয়েছে ভিন্ন লুকে কিংবা ভিন্ন রূপে। এখানে পোস্টার জুড়ে কিছু আভাস দেওয়া হয়েছে, পুরো শহরে শাকিব খানের রাজত্ব চলবে, যেখানে বলা হচ্ছে উত্তরা, গাবতলী, মোহাম্মদপুর, কাফরুল, কারণ বাজার, শাঁখারি বাজার, আশকোনা, বাড্ডা এবং গেন্ডারিয়া। এই যে পুরো শহরে ত্রাস করবে megastar Shakib Khan. Once upon a time in Dhaka, মানে শহর চিনবে তার আসল নায়ক, কিংবা এই শহরটাই মিলিত হবে তার কিংবদন্তির সাথে। যেখানে এই প্রথমবার এরকম একটা পোস্টারে রীতিমতো ঝড় তুলে দিলেন মেগাস্টার shakib khan. ক্রিয়েটিভ ল্যান্ডকে অনেক অনেক ধন্যবাদ, আপনারা প্রথম পোস্টারটা রিলিজ করে রীতিমতো প্রশংসার জোয়ারে ভাসছেন। ঠিক এই পোস্টারটা আমরা বাংলা সিনেমাতে এর আগে দেখতে পারিনি। এরকম ধরনের পোস্টার আমরা হলিউড কিংবা বলিউডের সিনেমার পোস্টারে দেখতে পেয়েছি। ঠিক যেন সোশ্যাল মিডিয়া জুড়ে কেউ কেউ মন্তব্য করছে যেটা shakib khan না, মানে পোস্টারটা জুড়ে এরকমই ভাইব দিচ্ছে, কেউ কেউ মন্তব্য করে ফেলছে যেটা শাকিব খানের সিনেমার পোস্টার না। এরকম পোস্টার দেখেছি আমরা হলিউডের যিনি নায়ক টম ক্রুজ, টম ক্রুজের সিনেমায় এরকম পোস্টার দেখা যায়। ঠিক বাংলা সিনেমায় এরকম পোস্টার দিয়ে আবু আবু হায়াত মাহমুদ ভাই, তিনি যে পরিচালনায় শাকিব খানকে নিয়ে নতুন ধারা শুরু করলেন, এই ধারাটা আমরা আরো বড় আকারে দেখতে চাই। কেবল তো প্রথম পোস্টার রিলিজ হলো, এই পোস্টারে যেভাবে আগুন লাগিয়েছে, ঠিক সিনেমার গল্প কিংবা সিনেমাতে শাকিব খানকে পুরো শহরের যে একটা রাজত্ব কিংবা ত্রাস হিসেবে দেখানো হবে, সেটা ভেবে আমি কুল পাচ্ছি না। এরকম পোস্টার আমরা বাংলা সিনেমায় শাকিব খানের কোনো সিনেমাতে আমরা দেখিনি। বরবাদ গিয়েছে, তুফান গিয়েছে, আরো অনেক অনেক সিনেমা গিয়েছে। ঠিক এই ধরনের পোস্টার, এই যে ক্রিয়েটিভিটি। আরও এক কথা আপনাদেরকে আমি বলে রাখি, এই পোস্টারটা একটা বড় কোম্পানি থেকে তৈরি করা হয়েছে। বড় কোম্পানিকে স্পন্সর দিয়ে তারা এই পোস্টারটা ডিজাইন করে ক্রিয়েটিভ ল্যান্ডের কাছে দিয়েছে এবং ক্রিয়েটিভ ল্যান্ড প্রথম ঘোষণাতে এই পোস্টারটা দিয়ে বাজিমাত করে দিল। সো শাকিব খানের ভক্তরা খুশি, সাকিবিয়ানদের কাছে পোস্টারটা দারুণ লেগেছে, সকলের মুখে মুখে প্রশংসা পাচ্ছে এবং মেগাস্টার যে একটা নতুন চিন্তা ভাবনা কিংবা নতুন ধারার সিনেমা আমাদেরকে উপহার দিতে যাচ্ছে, এই পোস্টারটা তার একটা প্রমাণ দিল যে হ্যাঁ, যেটা আসছে সেটা একেবারে দুর্দান্ত, আগুন লাগাতে আসছে মেগাস্টার shakib khan. সো সাকিবিয়ানদের কাছে পোস্টারটা কেমন লেগেছে এবং এই সিনেমাতে এই পোস্টারে পুরো শহরের যে ত্রাস হিসেবে shakib khan কে উপস্থাপন করা হয়েছে কিংবা কিংবদন্তি হিসেবে shakib khan যে তুলে ধরা হয়েছে, জাস্ট এটা দেখে আমি ফিদা হয়ে গেছি। আপনাদের মতামত ভিডিও নিচে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।